অফিস টেন থেকে চেস্ট নাম্বার কালেক্ট করে নাও, কালেক্ট করে তোমরা ড্রেস আপ করে রেডি হয়ে যাও। তার আগে আমরা যখন এই প্রোগ্রাম চালাবো,
তোমার নাম কি?
অনুপমা মণ্ডল,
ডামি চেক, আমরা অরিজিনাল চেক যখন দেবো অ্যাকাউন্টে টাকা
বাড়ি কোথায় তোমার?
সাউটালে।
পাঠাবো,
কোন ক্লাসে পড়ো তুমি?
দেবেন।
এর আগে আর তুমি কোথাও দৌড়ে অংশগ্রহণ করেছো?
আরও দৌড়িয়েছি অনেক জায়গায়।
বিভিন্ন সাইট থেকে তারা দেখছে।
তোমার স্কুলের নাম কি?
S T B S primary school.
পনেরো থেকে কুড়ি minute লাগবে, এতক্ষণ সকাল থেকে আছেন।
অনুরোধ করবো ভালো করে ইনস্ট্রাকশন গুলো শুনে নেবেন। ফিনিশিং এন্ড সম্পর্কিত যদি কোনো কনফিউশন থাকে, উন্নয়ন বাঁকুড়া উপস্থিত রয়েছেন, মহকুমা শাসক খাতড়া রয়েছেন। একটা করিয়ে দিন ওদিকে ঘুরে। জাস্ট আমরা উদ্বোধনী অনুষ্ঠান শুরুর মুহূর্তে পৌঁছে গেছি। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ কি, বীর মাল্যার্পণের জন্য বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ কি, বীর সন্ন্যাসী জন্য মাননীয় আরক্ষা অধিকারী খাতড়া এসডিপিও স্যার। হবে আমরা পর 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 পিছনে দাঁড়াবো। দশটা লাইন হবে, দশটা দশটা লাইন। আচ্ছা, বেলুন দেওয়ার মাধ্যমে আজকে তোমাদের ফিনিশিং এন্ডটা তোমরা ভালো করে জেনে নিয়েছো তো? ফিনিশিং অন your mark. Hello, যাদের এন্ডিং পয়েন্টে ডিউটি আছে বলছি, তারা এন্ডিং পয়েন্টে চলে যান।
এন্ডিং পয়েন্টটা কভার।
তেরো মিনিট তেরো মিনিট কত সেকেন্ড? সাড়ে তিন, মানে বারো মিনিট লাগে কোনো তিন কিলোমিটার তিন মিনিট, মানে তেরো মিনিটে কমপ্লিট করেছি সাড়ে তিন কিলোমিটার। আরো হইতো তো ওইগুলো আর কি জানি ধরে আমি এসে দাঁড়াচ্ছি ডোর লোক বলা ক্যামেরা।
ঠিক আগে যে ছিল সে বিরাট ছিল।
এটা ইয়ে লাইনে ছিল না,
কাশীনাথ মিশ্র।
ম্যাডাম চলুন ম্যাডাম চলুন করে টেনে নিয়ে আসছে আমাকে। চলে গেল তো আমার আগে, আমার পাশাপাশি যে আসছে।
মেয়েদের ক্ষেত্রে প্রথম হচ্ছে রানী কর্মকার, তেরো মিনিট সাতাশ সেকেন্ডে কমপ্লিট করেছে তিন হাজার পাঁচশো মিটার। দ্বিতীয় চেস্ট নাম্বার পঁচিশ বৃষ্টি ভূঁইয়া, চোদ্দো পয়েন্ট জিরো সেভেন সেকেন্ড, চোদ্দো মিনিট সাত সেভেন সেভেন সেকেন্ডে কমপ্লিট করেছেন। Chest number zero zero nine Arpita Roy, চোদ্দো মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে কমপ্লিট করেছেন।
তৃতীয় জিৎ সিংহ সতেরো মিনিট উনিশ দশমিক ছয় সেকেন্ড। প্রত্যেককে অভিনন্দন। এছাড়া আমাদের মধ্যে ছিলেন special participant seven sixty seven ইয়ার্সের সাতষট্টি বছরের কামাখ্যাচরণ পাত্র, যিনি।
আজকে যারা গ্রিন ম্যারাথনে পার্টিসিপেট করেছিলেন তাদের অনেকে ধন্যবাদ। ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়াটা উদ্দেশ্য নয়, এই লাইন অবধি যারা কমপ্লিট করেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাবো। আজকে আমাদের Mukutmanipur Mela দু হাজার পঁচিশের এই গ্রিন ম্যারাথন দৌড় দিয়েই আমাদের শুভ সূচনা হয়ে গেল। আপনারা জানেন সতেরো আঠেরো উনিশ আমাদের মুকুটমণিপুর মেলা আছে। আমাদের এই গ্রিন ম্যারাথন মঞ্চে উপস্থিত আছেন আমাদের এডিএম জেনারেল সাহেব আছেন, এসডিও সাহেব আছেন, এসডিপিও সাহেব, আমাদের লোকাল থানা আইসি সাহেব আছেন রানীবাঁধ এবং খাতড়া থানার আধিকারিকরা সকলেই আছেন। তার সাথে সাথে আমাদের এসডি অফিসের পুরো এন্টায়ার টিম এখানে উপস্থিত আছেন। যারা অংশগ্রহণ করেছেন তাদের শুভেচ্ছা জানাই। এই গ্রিন ম্যারাথন আমাদের উদ্দেশ্য এটাই হলো যে মুকুটমণিপুরকে সেভ রাখা। যারা এখানে নৌকা অ্যাসোসিয়েশনের অনেকেই আছেন আমি দেখতে পাচ্ছি, তাদের উদ্দেশ্যও বলা, এবং যারা এখানে ওই ভটভটি ভ্যান চালান তারাও অনেকে আছেন। আমাদের লোকাল উদ্দেশ্যই হলো যে এখানকার আর্থিক মানুষের উপার্জন করাটা বাড়ানো। আপনারা এখানে যারা যারা ট্যুরিস্টদেরকে নিয়ে এখানে সেখানে যান তাদের উদ্দেশ্যে বলা, বহু মানুষ এখানে আসেন ঘুরতে, তাদেরকে সহযোগিতা করবেন, এইখানে সেফ জায়গা রাখবেন, এখানে কেউ বাইকে স্টান্ট করবেন না। তাদের সকলের কাছে আমার অনুরোধ। আমরা মুকুটমণিপুরকে আরো সুন্দর থেকে সুন্দরতর করার চেষ্টা করছি, যে এসডিও সাহেব আছেন, আমি আছেন, কিভাবে মুকুটমণিপুরকে আরো সুন্দর করা যায় এই চেষ্টা আমরা লাগাতার করে যাচ্ছি। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য আমি বলে মনে করি। আপনাদের জন্যেই কিন্তু মুকুটমণিপুর করা। আপনারা যেমন আর্থিক লাভবান হচ্ছেন, তার সাথে সাথে এই জায়গাটা আপনাকে ভাত ঘর দিচ্ছে, ভাত মানে উপার্জন করার জায়গা করে দিচ্ছে। এই জায়গাটা সেফ রাখা, সুন্দর রাখার দায়িত্ব কিন্তু শুধুমাত্র প্রশাসনের না, আপনাদেরও দায়িত্ব আছে। আমি কোনো জিনিস দেখলাম দিয়ে ওভারলুক করে গেলাম, যেখানে সেখানে আমি আগুন ধরিয়ে দিলাম, যেখানে সেখানে ময়লা ফেলে দিলাম, এই জিনিসটা করবেন না। যখন আমাদের এখানে টুরিস্ট আসা বন্ধ হয়ে যাবে, অটোমেটিক ভাবেই কিন্তু আপনাদের উপার্জন করার আর্থিক যে সহযোগিতা আপনারা পাচ্ছেন সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। বিভিন্ন জায়গায় যেখানে টুরিস্ট স্পটগুলো আছে সেখানে আমরা দেখি যে ওখানকার লোকাল মানুষ টুরিস্টদেরকে অনেক সহযোগিতা করে। এইটুকু সহযোগিতা আপনাদের সকলের কাছে আমি আশা রাখবো। আমাদের পরপর সতেরো আঠেরো উনিশ অনেক প্রোগ্রাম আছে, আপনারা সকলে মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। যারা এখানে উপস্থিত আছেন আমি তাদের কাছে এইটুকুই বলবো। এবং সর্বোপরি গ্রীন ম্যারাথন মুকুটমণিপুর মেলা আরও ভালো জায়গায় পৌঁছাক, আমরা সকলে মিলে এই চেষ্টা করছি আগামী দিনে আরও ভালো জায়গায় পৌঁছাবার জন্য। এইটুকু কথা বলে আগত সকল মানুষকে আমার শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করলাম।
দু হাজার টাকার ক্যাশ প্রাইজের ডামি চেক, ডামি চেক দু হাজার টাকার সার্টিফিকেট এবং পুরস্কার তুলে দেওয়ার জন্য। আচ্ছা, একটা ইনফরমেশন কানে এলো, রানী নাকি আগের বারও প্রথম হয়েছিল। রানী কর্মকার প্রথম, তেরো দশমিক দুই সাত সেকেন্ড। রানীর হাতে দামি চেক পাঁচ হাজার টাকার মেডাল এবং ট্রফি তুলে দিচ্ছেন এমওএস ম্যাডাম মাননীয়া জ্যোৎস্না মান্ডি মহোদয়া। জোরে হাততালি অনুপমার জন্য। ও আরো বিকশিত হবে, আরো অনেক দূর এগিয়ে যাবে, আমাদের জেলা, রাজ্য এবং দেশ প্রতিনিধিত্ব করবে, এই আমরা আশীর্বাদ করি আমরা খাতড়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে। মেমেন্টো এবং সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য অনুরোধ করব মহকুমা শাসক খাতড়া মহাশয় ডক্টর শুভম মৌর্য মহোদয়কে। উনি ইন্সপিরেশন দিয়েছেন, ইন্সপায়ার করেছেন প্রতিটি পার্টিসিপেন্টকে, উদ্যোগ নিয়ে এসেছিলেন প্রথম থেকে এবং পুরো শেষ করেছেন। অনেক ধন্যবাদ স্যার। করবো একটু সামনে একটু ছেড়ে বসতে, কারণ পিছন দিকে একটু, হ্যাঁ যদি বসে যাও একটু কোভার করো
একটু একটু বসে যেতে হবে অথবা সাইডে যেতে হবে।
তাহলে সুবিধা হয়, একটু সাইড থেকে তুললে ভালো হয়।
আমার যারা পার্টিসিপেন্ট মহিলা তারা দেখতে পাবে।
সতেরো মিনিট এগারো দশমিক চার এক সেকেন্ড, ওরাতে ডামি চেক তিন হাজার টাকার। বড় গোড়া রানীবাঁধ ব্লক প্রথম সুভাষ সোরেন, ষোলো মিনিট উনপঞ্চাশ দশমিক ছয় সেকেন্ড নিয়ে। ওনার হাতে পাঁচ হাজার টাকার ডামি চেক, মেডাল, সার্টিফিকেট এবং ট্রফি তুলে দিচ্ছেন মাননীয় Jyotsna Mandi, M O S food and supply department, government of West Bengal. এবং অফিসে একটু যোগাযোগ করে যাবে, এখানে তোমাদের অ্যাকাউন্ট ডিটেলসটা একটু শেয়ার করে যাবে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যারা হয়েছে।
আচ্ছা, বয়েজ এবং গার্লস দুটো সেপারেট লাইন করবে, সেপারেট লাইন করলে তোমাদের সুবিধা।
ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱛᱤᱦᱤᱧ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱢᱩᱠᱩᱴᱢᱩᱱᱤᱯᱩᱨ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱛᱤᱦᱤᱧ ᱜᱨᱤᱱ ᱢᱮᱨᱟᱛᱷᱚᱱ ᱫᱟᱹᱲ ᱦᱩᱭᱱᱟ, ᱢᱤᱫᱴᱤᱡ ᱯᱟর্টিᱥᱤᱯᱮᱴ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱫ, ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱥᱚᱦᱚᱡᱳᱜᱤᱛᱟᱢ ᱧᱟᱢ ᱞᱮᱫ ᱛᱮ ᱛᱤᱦᱤᱧ ᱱᱚᱣᱟ ᱯᱟর্টিᱥᱤᱯᱮᱴ ᱠᱚᱨᱟᱣ ᱟᱠᱟᱫ?
হ্যাঁ, সহযোগিতা তো সহযোগিতা তো ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱠᱷᱚᱱ ᱧᱟᱢᱚᱜ ᱠᱟᱱᱟ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱥᱟᱨᱟ ᱵᱚᱪᱷᱚᱨ ᱯᱨᱮᱠᱴᱤᱥ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱯᱨᱮᱠᱴᱤᱥ ᱠᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱫᱟᱹᱲ ᱥᱮ
আচ্ছা, যারা সিভিল ডিফেন্স আছে ওদের লাইনটা সোজা করে তাহলে গাড়িগুলো বেরিয়ে যেতে পারবে।
আচ্ছা,
গাড়িগুলো বেরোনোর জায়গা করে দাও,
ᱱᱤᱛᱚᱜ ᱠᱚ ᱫᱟᱹᱲ ᱟᱠᱟᱫᱟ,
লাইনে ছাড়া কিন্তু আমরা এখান থেকে সার্টিফিকেট দেব না।
ᱟᱨᱚ ᱪᱮᱛᱟᱱ ᱫᱷᱟᱯ ᱠᱚ ᱪᱟᱞᱟᱣ ᱪᱟᱞᱟᱜ ᱢᱟ
লাইনটা
আপনারা
ᱥᱮ ᱨᱟᱡᱽᱡᱚ
সোজা করে দাও।
একটু লাইনটা দিন, লাইন দিয়ে আমাদের সহযোগিতা করুন।
ᱥᱛᱚᱨ ᱪᱟᱱᱥ ᱠᱚ ᱧᱟᱢ ᱢᱟ, ᱱᱤᱭᱟᱹᱜᱮ ᱟᱥᱟ ᱠᱟᱛᱮ ᱟᱨᱠᱤ ᱯᱟর্টিসিপেট ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱟᱨᱠᱤ᱾
বেশিক্ষণের কাজ না, আপনারা লাইন দিলে বরং তাড়াতাড়ি কাজটা তুলে নেওয়া যাবে।
ᱢᱮᱨᱟᱛᱷᱚᱱ ᱫᱟᱹᱲ ᱨᱮᱱᱟᱜ
সেই পরিষেবার কাজ টোটো ও অটোর মাধ্যমে আপনারা একটা সাইডে দাঁড়িয়ে যান
ᱞᱮᱠᱟ ᱵᱷᱟᱵᱛᱮ ᱥᱚᱦᱚᱡᱳᱜᱤᱛᱟ ᱯᱮ ᱧᱟᱢ ᱞᱮᱫ ᱛᱮ ᱛᱤᱦᱤᱧ ᱱᱚᱣᱟ
ᱟᱹᱰᱤ ᱵᱷᱟᱜᱮ ᱥᱚᱦᱚᱡᱳᱜᱤᱛᱟ ᱧᱟᱢ ᱠᱮᱫᱟᱞᱮ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱨ ᱠᱟᱹᱴᱤᱡ ᱥᱚᱦᱚᱡᱳᱜᱤᱛᱟ ᱧᱟᱢ ᱠᱷᱟᱱ ᱵᱷᱟᱜᱮ᱾ ᱢᱟᱡᱷᱮ ᱨᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱫᱟᱜ ᱠᱚ ᱯᱨᱚᱵᱞᱮᱢ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ, ᱵᱟᱠᱷᱟᱱ ᱡᱚᱛᱚ ᱵᱮᱥ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾
এবং সার্টিফিকেট বা টিফিন নিন। গ্রীন marathon দু হাজার পঁচিশ
ᱟᱨ ᱞᱟᱦᱟᱛᱮ ᱫᱟᱹᱲ ᱵᱟᱲᱟ ᱦᱩᱭ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱫ?
ᱦᱮᱸ,
শুরু হয়েছিল এবং প্রাইজ বিতরণ চলছে।
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱟᱦᱟᱸ ᱫᱟᱹᱲ ᱵᱟᱲᱟ ᱦᱩᱭ ᱛᱤᱦᱤᱧ ᱫᱚ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱠᱚᱣᱟᱜ ᱥᱚᱦᱚᱡᱳᱜᱤᱛᱟ ᱥᱮ ᱚᱠᱚᱭ ᱠᱚᱣᱟᱜ ᱱᱚᱣᱟ ᱩᱫᱽᱫᱳᱜ ᱛᱮ
আপনারা রাস্তাতে সরে যান যাতে যাতায়াতের কোনো অসুবিধে না হয়।
ᱠᱷᱟᱛᱲᱟ ᱥᱟᱵ ᱰᱤᱵᱷᱤᱡᱚᱱᱟᱞ ᱡᱷᱚᱛᱚ ᱚᱯᱷᱤᱥᱟᱨ ᱠᱚᱣᱟᱜ ᱥᱚᱦᱚᱡᱳᱜᱤᱛᱟ, ᱮᱰᱤᱥᱤ ᱢᱮᱰᱟᱢ, ᱠᱷᱟᱛᱲᱟ ᱢᱚᱱᱛᱨᱤ ম্যাডাম আর বিডিও ম্যাডাম স্যার ᱡᱷᱚᱛᱚ ᱠᱚᱣᱟᱜ ᱥᱚᱦᱚᱡᱳᱜᱤᱛᱟ ᱛᱮᱜᱮ᱾
আপনারা একটা দিক সম্পূর্ণভাবে
ᱚᱠᱟ ᱟᱢᱟᱜ ᱧᱩᱛᱩᱢ?
ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱚᱨᱯᱤᱛᱟ ᱴᱩᱰᱩ᱾
পরিষ্কার রাখুন যাতায়াতের।
বলছি, আজকে মুকুটমণিপুরে গ্রিন ম্যারাথনে অংশ নিয়েছিলে তুমি, প্রথম হয়েছো, গতবারও প্রথম হয়েছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের বারও ফার্স্ট হয়েছি এখানে।
কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, আমি এখানে ফার্স্ট হতে পেরেছি। এখানে স্যার ম্যামরা সবাই খুবই ভালো। আর এখানে আগের বারও ফার্স্ট হয়েছিলাম, চাইবো পরের বছর আমি আরও চাইবো আরও বেটার করে দেখাতে। আর আমি অনেক, আর আমার বাবা আমার বাবা আমার সঙ্গে এসছে, বাবা মায়ের জন্য আমি এত দূর আসতে পেরেছি। আমি চাইবো পরের বছর যেন আরও বেটার করতে পারি।
কিভাবে প্র্যাকটিস চালিয়ে যাও বা এই ছোটার যে ইচ্ছে কোথা থেকে এলো?
আমাদের ওখানে গ্রাউন্ডে আমি প্র্যাকটিস করে একাই, বাবা কোনো দিন যায়, মা কোনো দিন যায় দাঁড়িয়ে দিতে। ভোরবেলায় আমি একাই প্র্যাকটিস করি আমাদের ওইখানে গ্রাউন্ডেতে।
ইচ্ছাটা কিভাবে এলো?
ইচ্ছাটা এলো, প্রথমে দৌড়াতাম, অত ইন্টারেস্ট থাকেনি, তারপরে আস্তে আস্তে যখন পজিশন পেলাম তখন খুব ভালো লাগলো। তারপরে আমি এখন কিছু করে দেখাতে চাই, বেটার হতে চাই, কিছু নিজে মানে কিছু হতে চাই আর কি।
সেই লক্ষ্যেই বারবার এখনো পর্যন্ত কোথায় কোথায় গেছো?
গেছি, অনেক দূরে গেছি, ঘাটাল গেছি, নাড়াজোল গেছি, খড়গপুরে, মেদিনীপুরে, আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে, তারপর আমাদের ওই সাইডে যত যা ম্যারাথন হয় সব জায়গাতে পার্টিসিপেট করি আমি।
কত বছর ধরে এই ম্যারাথনে অংশ নিচ্ছ?
পাঁচ বছর।
কি হতে চাও
কি হতে চাই তো অনেক কিছুই, কিন্তু এখন অবধি হতে পারিনি। চেষ্টা চেষ্টা চালিয়ে যাচ্ছি, চাই বেটার কিছু করে দেখাতে আমি।
তা আজকে তো অনেকে অংশ নিয়েছিল, প্রতিযোগী প্রায় শখানেক শতাধিক ছিল, সেখানে কনফিডেন্স ছিল যে অনুষ্ঠান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নার্ভাস তো লাগছিল প্রথম প্রথম, বাবা ভরসা দিল যে নার্ভাস হোস না, তাই একটু ভালো লাগলো। তারপরে চেষ্টা করলাম। প্রথম দৌড়াবার সময় নার্ভাস লাগছিলো, দৌড়াবার পর ওই নার্ভাসটা চলে গেলো। দৌড়াবার সময় মনে হয়নি, কিছু মনে হয়নি যে আমি কেউ আছে আমার পেছনে, তখন আমি কনফিডেন্ট এলো, তাই তারপর ফার্স্ট হতে পারলাম।
আমার নাম কামাখ্যাচরণ পাত্র। আমি দু হাজার সতেরো সালে তিরিশা নভেম্বর রানীবাঁধ হাই স্কুল থেকে রিটায়ার্ড করেছি। আমার সাবজেক্ট কেমিস্ট্রি। তারপর আবার আমি পাঁচ বছর নগরী হাই স্কুল থেকে আবার সার্ভিস করি। এবং এই যে জিনিস, এই যে marathon race, এটা আমি বলবো যে প্রত্যেকটি ছেলেমেয়েরই অংশগ্রহণ করা উচিত। কথা হচ্ছে কি, বয়সটা কোনো ফ্যাক্টর নয়। আমার বয়স সাতষট্টি বছর, কিন্তু আমার মনে হয় না যেটা আমার কোনো পরিশ্রম। সুতরাং শরীরকে ঠিক রাখতে, মজবুত রাখতে, মানসিক চাপ, লেখাপড়া, ধৈর্য, সবের সঙ্গে খেলাধুলা একটা বিরাট জিনিস। সেই খেলাধুলার জন্য এইসব জিনিস সরকারের আয়োজন, এটা খুবই ভালো। আমি প্রশাসন এবং এখানকার মুকুটমণিপুর মেলার যারা আয়োজক, আমি সবাইকে এ বিষয়ে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি এই জিনিস করার জন্য।